নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমার এই ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সকাল 9টায় আমি ভিডিও করতে পারিনি একটা যান্ত্রিক গোলযোগের কারণে, তাই এখন ভিডিওটা আপনাদের সামনে করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, হয়তো এই বিষয়ে আপনারা অন্যান্য চ্যানেলে অনেক কথা শুনেছেন, কিন্তু আজকে আমি আমার ভিডিওতে আমার নিজের যে অভিজ্ঞতা বা আমার নিজের যে ধারণা সেটা বলার পাশাপাশি আমি যাদের বক্তব্যগুলো শোনাবো সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী firdous samim এবং বিশিষ্ট আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। একটু ভিডিওটা শেষ অবধি স্কিপ না করে দেখবেন। আমার ধারণা যে পুরোপুরি মিলে গেল, এইটা এদের বক্তব্য থেকেই পরিষ্কার। দেখুন, মামলা হবে এইটুকু আপনাদের বলতে পারি। মামলাটা হবে এই কারণেই, সেটা হচ্ছে যে নিয়োগ যে পদ্ধতি, সেই পদ্ধতি নিয়েই মামলাটা হবে। এবং মামলাটা হবে, আপনাকে বলেছি, কোর্ট খোলার পরেই মামলাটা হবে। হাইকোর্টেও হবে, সুপ্রিম কোর্টেও হবে, এটুকু আপনাদের বলছি, একদম দায়িত্ব নিয়ে বলছি। যারা মামলা করবেন তাদের কাছ থেকে শোনা এবং যারা মামলা লড়বেন তাদের কাছ থেকেও শুনেছি। এখন যদি বলেন যে আবার মামলা, আবার কি ব্যাপার, নিশ্চয়ই আপনারা শুনেছেন। তবু আমার এই বিষয়টা নিয়ে একটা ধারণা হয়েছিল গত পরশুদিন মধ্যরাতে যখন এই চাকরির বিজ্ঞপ্তিটা বেরোলো, তখনই আমার মনে কয়েকটা পয়েন্ট নিয়ে মানে ধারণা ছিল, দ্বন্দ্ব ছিল। যেমন আপনাদের বলি যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে 7 পাতার একটা নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছিল। সুপ্রিম কোর্টের রায়ে বাধ্য হয়েছে রাজ্য সরকার, আর কোথাও পালাবার পথ নেই, তাই 7 পাতার নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে সেখানে নতুন কিছু রুল ঢোকানো হয়েছে। 16 সালের নিয়োগ পদ্ধতিটাকে আবার পুনরায় করার যে রায় দেওয়া হয়েছিল হাইকোর্ট, এবং তাকেই বহাল রাখে supreme court. কিন্তু নতুন করে রাজ্য সরকার এই 7 পাতার বিজ্ঞপ্তিতে একটা দিয়েছে, কতগুলো রুল ঢুকিয়েছে, সেগুলো নিয়েই আমার সন্দেহ হয়েছিল। যেমন ধরুন, এই যে যারা শিক্ষকতার চাকরিতে অভিজ্ঞতা যাদের আছে তাদের 10 নম্বর গ্রেস দেওয়া হবে। অর্থাৎ এই যে পরীক্ষার্থী সবাই তো আর শিক্ষকতা করেনি, তাহলে যারা শিক্ষকতা করেনি তারা তো এই নাম্বারটা পাবে না। 2, যেমন ধরুন আপনার বলা আছে যে লেকচার অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য 20 নাম্বার। এখন এই লেকচার এবং ডেমনস্ট্রেশনের জন্য যে 20 নাম্বার, এই 20টা নাম্বার কিন্তু যেটা দেওয়া হচ্ছে সেটা ক্যামেরা অন ক্যামেরা হবে না। অর্থাৎ এখানে যারা এক্সামিনার থাকবেন তাদেরকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হবে, পাখি পড়িয়ে দেওয়া হবে যে কাদের কাদের তালিকা ধরিয়ে দেওয়া হবে যে কাদের কাদের এখানে নাম্বারটা 20 নাম্বারের মধ্যে বেশি নাম্বারটা কাদের দিতে হবে। 3 নম্বর, যেমন ধরুন টেন্টেড যারা, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, supreme court পরিষ্কার বলেছিল।
কিন্তু এখনও পর্যন্ত নোটিফিকেশান বেরিয়ে গেল নিয়োগের, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু যোগ্য অযোগ্যের তালিকা SSC থেকে বা সরকার থেকে প্রকাশ করা হলো না। 4 নম্বর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে বহু আগে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আপনার এ চালু হয়নি, ভর্তি প্রক্রিয়া চালু হয়নি। কারণটা কি? তারা দেখাচ্ছেন ওবিসির যে মামলাটা চলছে, অর্থাৎ ওবিসি এ গ্রেডের কিছু ঘাবলা করেছেন এই রাজ্যের সরকার। 11 সালের পর থেকে অসংখ্য ওবিসির অন্তর্ভুক্ত করেছেন বিভিন্ন জাতিকে। তো সেইটা নিয়ে মামলা চলছে, হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছিল, সুপ্রিম কোর্টে এখন ওটা বিচারাধীন। আর সেইটাকে ফয়সলা না করে এখন ভর্তি করবেন না বলছেন, তাহলে নিয়োগটা কীভাবে হবে তার মধ্যে যদি ফয়সলা না হয়? তো আসুন, আমি কথা বাড়াবো না, আমি শুধু আপনাদের কাছে কতকগুলো বিষয় আমি কয়েকজনের বক্তব্য যেটা বললাম। প্রথমে শুনবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, তারপরে শুনবেন firdous samim, যিনি বিশিষ্ট আইনজীবী, এবং শুনবেন বিক্রম বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট আইনজীবী। পরিষ্কার হয়ে যাবেন যে কতটা ধূর্তামি রাজ্য সরকারের, যে যাতে পরীক্ষাটা না হয়, যাতে নিয়োগটা না হয়, ওই টাকায় মেলা মহোৎসব করতে পারেন, ওই টাকায় কিছু গুন্ডা পুষতে পারেন রাজ্য সরকার, এবং নতুন করে ওই কন্যাশ্রী ইত্যাদি প্রজেক্টগুলো ভালো করে চালাতে পারেন। এ সমস্ত হচ্ছে পরিকল্পিত। যাক, আমি কথা না বাড়িয়ে আসুন প্রথমে শুনুন, আবারও বলছি, প্রথমে শুনবেন বিশিষ্ট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দ্বিতীয়ত হচ্ছে firdous samim বিশিষ্ট আইনজীবী এবং বিশিষ্ট আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। দেখুন, আপনাদের মতামত জানান, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
একটা প্যারাগ্রাফ আছে যেখানে বলা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের জন্যে 10 মার্কস, এই এক্সপিরিয়েন্স যারা চাকরি করেছেন তারা পাবেন। অথচ বিজ্ঞাপনটা করা হয়েছে সব পরীক্ষার্থীর জন্যে, অর্থাৎ যিনি কোনোদিন চাকরি করেননি তার জন্যও করা হয়েছে। তাহলে যারা কোনোদিন চাকরি করেননি তারা এই 10 মার্কসে একও পাবেন না, একও পাবেন না।
একজন ব্যক্তি যিনি শিক্ষক, তিনি আগে থেকেই 10 নম্বর পেয়ে বসে যাচ্ছেন, যেমন ধরুন যদি 5 বছর হয় তার এক্সপিরিয়েন্স, তাহলে সে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় সে অনেকটা এগিয়ে যাচ্ছেন। ফলে নতুন যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের নাম্বার 10 10 20, এই 20 কিন্তু সম্পূর্ণভাবে স্বেচ্ছাধীন ক্ষমতা। এখানে রিটেন এই এক্সামিনেশনের বাইরেও ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে 20-তে 20 দিয়ে মার্কস ম্যানিপুলেশন করে বা অর্থের বিনিময়ে, তাহলে সে অনেকটা বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে।
কারা টেন্টেড আর কারা আনটেন্টেড, কারণ supreme court খুব স্পেসিফিক্যালি বলেছে টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না। খুবই এভিডেন্ট এটা দাঁড়িয়ে যাচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের বাকি 10 নম্বর যে টিচিং এক্সপিরিয়েন্সের সুবিধাটা সেটাও দিয়ে দেওয়া হয়ে গেল।